আপনার শিশুর সুস্বাস্থ্য, শরীর সুগঠিত এবং স্বাভাবিক বুদ্ধি বিকাশের জন্য পুষ্টিকর খাবার নিয়ে আর নয় চিন্তা। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি অস্ট্রেলিয়ান ব্র্যান্ডের Ausimix Baby Oats, যাতে রয়েছে উচ্চমানের প্রোটিন, ফাইবার এবং হোল গ্রেন সমৃদ্ধ উপাদান। পাশাপাশি ক্ষতিকারক কোনো স্যাচুরেটেড ফ্যাট নেই। এছাড়াও এগুলি ফসফরাস, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ, ক্যালসিয়াম, লোহা, সেলেনিয়াম, জিঙ্ক ও তামা হিসেবে ক্ষুদ্র কণায় সমৃদ্ধ, যা শিশুদের একটি বৃত্তাকার পুষ্টির চাহিদা পূরণ করে। ওটসও অত্যন্ত বহুমুখী পুষ্টি সমৃদ্ধ একটি খাদ্য। একে একাধিকভাবে বিভিন্ন উপকরণের সাথে মিশ্রিত করে খাবারের জন্য প্রস্তুত করা যায়। আপনার বাচ্চার ডায়েটে পরিপূরক ওটস সাধারণত অন্যান্য সিরিয়াল যেমন চাল বা গমের চেয়ে বেশি পছন্দের হয়, কারণ ওটমিলে রয়েছে উন্নত মানের ফাইবার, প্রোটিন এবং অ্যামাইনো অ্যাসিড, যা বাচ্চাদের কোষ্ঠকাঠিন্যর সমস্যা থেকে রক্ষা করে। তাই আর দেরি নয়, আপনার শিশুর সুস্বাস্থ্য, শরীর সুগঠিত এবং স্বাভাবিক বুদ্ধি বিকাশের জন্য পুষ্টিকর খাবার হিসেবে আমাদের অস্ট্রেলিয়ান ব্র্যান্ডের Ausimix Baby Oats ব্যবহার করুন।